আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ। এই পরিমাপ অনুশীলনীর সাতাশ এবং আঠাশ নম্বর অঙ্ক। আগের পর্বে আমরা ছাব্বিশ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করার চেষ্টা করেছিলাম। এই পর্বে আমরা সাতাশ এবং আঠাশ নম্বর কোশ্চেন সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো আমরা প্রথমে সাতাশ নম্বর অঙ্কটি পড়ে নেই। কি বলা আছে দেখো, যে বলা আছে যে একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পুকুরের পানির গভীরতা তিন মিটার। একটি পানির মোটর দ্বারা পুকুরটির পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটির পানি শূন্য করতে কত সময় লাগবে? তাহলে এই যে পুকুরে যে পানি ছিল, এই যে পানিগুলো উঠাতে আমাদের কত সময় লাগবে এটা আমাদের বের করতে বলছে। তাহলে চলো আমরা এখন সমাধানটি দেখার চেষ্টা করি। দেখো যে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য কত? বত্রিশ মিটার এবং প্রস্থ বিশ মিটার, গভীরতা তিন মিটার। তাহলে পুকুরের আয়তন, আয়তনের সূত্র আমরা কি জানি? যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা বা গভীরতা। এখানে কি দেওয়া আছে? গভীরতা। তাহলে এখানে কি হবে? গভীরতা হবে। আমি যে মানগুলো বসাই দিছি, দৈর্ঘ্যের মান বসাই দিছি, প্রস্থের মান বসাই দিছি আর গভীরতার মান বসাই দিছি। তাহলে বসাই দিয়ে যদি আমি গুণ করি তাহলে গুণফল আমি কত পাচ্ছি? এক হাজার নয়শো বিশ ঘনমিটার। আমি এটা কি বের করলাম? আমি বের করলাম পুকুরটির আয়তন। এখন দেখো যে মেশিনটি শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচে হলো এক সেকেন্ডে। তাহলে এক ঘনমিটার পানি সেচে এক ভাগ শূন্য দশমিক এক সেকেন্ডে। তাহলে এই যে এখানে যে আমি আয়তন বের করলাম, আয়তন কত বের করছিলাম? এক হাজার নয়শো বিশ। তাহলে এই এক হাজার নয়শো বিশ ঘন মিটার পানি সেচতে কত সময় লাগবে? এখন দেখো এই যে এক গুণন এক হাজার নয়শো বিশ ভাগ শূন্য দশমিক এক, এটা কি ছিল? সেকেন্ড ছিল। আমি এখানে যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে কত পাচ্ছি? উনিশশো সরি উনিশ হাজার দুইশো পাচ্ছি। এখানে কি পাইলাম? সেকেন্ড। তাহলে এখন যদি আমি এটাকে সেকেন্ডটাকে ঘন্টা এবং মিনিটে নিয়ে যাই তাহলে কত পাচ্ছি? পাঁচ ঘন্টা বিশ মিনিট। আমরা জানি যে এক ঘন্টা সমান কত সেকেন্ড? এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। ওকে, আমরা জানি এক মিনিট সমান কত?
এক মিনিট সমান ষাট সেকেন্ড। ওকে, সেকেন্ড, হ্যাঁ এগুলো সেকেন্ড। তাহলে আমাদের উত্তর কত হলো? যে পুকুরটি পানি শূন্য করতে পাঁচ ঘন্টা বিশ মিনিট সময় লাগবে। আমাদের সময় বের করতে বলছে, আমরা সময় বের করলাম। তাহলে আমাদের সাতাশ নম্বর অঙ্কটি সমাধান হয়ে গেল। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। এখন তাহলে আমরা এখন আঠারো আঠাশ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। আঠাশ নম্বর অঙ্কটি কি বলা আছে? যে তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ ও এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলো। পানির গভীরতা কত? আমার পানির গভীরতা বের করতে বলছে। তাহলে এখন দেখো যে দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ হলো দুই মিটার এবং গভীরতা এক মিটার। তাহলে আমরা জানি চৌবাচ্চার আয়তন হলো কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। আমি এখানে গুণ করে দিচ্ছি, গুণ করে দিয়ে কত পাইলাম? ছয় পাইলাম। যেহেতু এখানে আয়তন এককটা হবে ঘনমিটার। এখন দেখো কোশ্চেনে কিন্তু আমাদের বলা আছে যে ঘনকটি চৌবাচ্চাটির এই যে চৌবাচ্চার এই যে পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব গোলক রয়েছে, তাই না? এখন দেখো তাহলে এখানে দেখো যে এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া ছিল? পঞ্চাশ সেন্টিমিটার। আমি যদি মিটারে নেই তাহলে এই যে পঞ্চাশকে একশো দ্বারা ভাগ দিব, তাহলে আমি মিটারে পাচ্ছি, মিটার বের করলাম। এখন ঘনকের আয়তন যদি আমি বের করি তাহলে এই যে শূন্য দশমিক পাঁচ বের করলাম, তাহলে আয়তন হলো কি তিনবার গুণ করতে হবে, আমি তিনবার গুণ করে দিলাম। এখন দেখো এখানে কত পাইলাম? শূন্য দশমিক এক দুই পাঁচ ঘনমিটার পাইলাম। এটা কি পাইলাম? ঘনকের আয়তন। এখন পানির আয়তন যদি আমরা বের করি তাহলে কি করতে হবে? এই যে আমি চৌবাচ্চার যে আয়তন ছিল, চৌবাচ্চার আয়তন কত ছিল? ছয়। এখান থেকে যদি আমি শূন্য দশমিক এক দুই পাঁচ বাদ দিই তাহলে আমি কি পাচ্ছি? পানির আয়তন। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘন মিটার। ওকে, তাহলে আমি পানির গভীরতা কত পাইলাম? পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘন মিটার। এখন মনে করি পানির গভীরতা ক মিটার, তাহলে প্রশ্ন অনুযায়ী আমি কি লিখতে পারি? যে শর্ত মতে তিন গুণন দুই গুণন ক সমান পাঁচ দশমিক আট সাত পাঁচ। এখান থেকে আমি যদি ক এর মান বের করি তাহলে পানির গভীরতা বের হবে। তাহলে এখান থেকে আমি ক্যালকুলেশন করে ক এর মান বের করতেছি। তাহলে এখন এই যে পাঁচ দশমিক আট সাত পাঁচকে যদি আমি এই যে ছয় দ্বারা ভাগ দিই তাহলে কত পাচ্ছি? শূন্য দশমিক নয় সাত নয় দুই। তাহলে পানির গভীরতা আমি কত পাইলাম? যে শূন্য দশমিক নয় সাত নয় দুই মিটার। আমি যদি এটাকে সেন্টিমিটারে নেই তাহলে কত হচ্ছে? যে সাতানব্বই দশমিক নয় দুই সেন্টিমিটার প্রায়। আশা করি সকলেই অঙ্কগুলো বুঝে গেছো। যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।